সুদীপা অনাথ এটা প্রমাণ সমেত বাড়ি সবাই জানতে পেরে আদিত্য বড়মা রেগে সুদীপাকে বাড়ি থেকে বের করে দিতে লাগলে তখনই সুদীপার কলেজের প্রফেসর প্রীতম বাসু সুদীপার পাশে এসে দাঁড়ায়। কালীপুজোর আয়োজনে সবাই মেতে উঠলে তখনই আদিত্যের বাবা অংশুমান বাড়িতে ঢুকে সুদীপার সামনে গিয়ে দাঁড়িয়ে চিৎকার করে বলে ওঠে, এই বংশপরিচয়হীন অনাথ মেয়ে এই বাড়িতে থাকতে পারবে না। এর বাবা একে দত্তক নিয়েছে অনাথ আশ্রম থেকে, আমার কাছে সেটার প্রমাণ আছে। কথাটা শোনা মাত্রই সুদীপার চমকে ওঠে। এরপর আদিত্যের বাবা গায়ত্রী দেবীকে তার কাছে থাকা প্রমাণ দেখানো মাত্রই গায়ত্রী দেবী অনেক রেগে যায় আর সঙ্গে সঙ্গে সুদীপাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে লাগলে তখনই সুদীপার কলেজের প্রফেসর প্রীতম বাসু সেখানে এসে সুদীপাকে ধরে নেয় আর সুদীপার সাথে হওয়া এমন অন্যায় দেখে সঙ্গে সঙ্গে সুদীপাকে বলে ওঠে, সুদীপা তুমি চাইলে আমার বাড়িতে গিয়ে থাকতে পারো, এত অপমান শুনে তোমাকে পড়াশুনো করতে হবে না, আমি তোমার পড়াশোনার সব খরচই চালাবো। এই কথা শুনে আদিত্য রেগে গিয়ে প্রীতম বাসুর সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, আমি সুদীপার হাজব্যান্ড, তাই আমি থাকতে অন্য কাউকে সুদীপার দায়িত্ব নিতে হবে না। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে দেখতে পাবো নিজে একলা হাতে চৌধুরী বাড়ির কালী পুজোর সব কাজ করলেও সুদীপার মনটা কেমন যেন করতে থাকে। ভাবতে থাকে, আমার মনটা এরকম কেন লাগছে, কেন মনে হচ্ছে বড় কোনো ঝড় আসতে চলেছে। অন্যদিকে দেখা যায় যে ওই কুন্তলা এবং অংশু দুজনেই সুদীপার জন্ম পরিচয়ের সব কাগজপত্র পেয়ে যায়, অর্থাৎ সুদীপা যে অনাথ, সুদীপাকে যে অ্যাডাপ্ট করেছিল হিমাদ্রিবাবু, সেই কাগজপত্রগুলো পেয়ে যায় এবং সেগুলো নিয়েই চৌধুরী বাড়িতে চলে আসে। গায়ত্রী চৌধুরী যখন সুদীপার উপর একটু একটু করে মনটা নরম করতে থাকে, ঠিক তখনই চৌধুরী বাড়িতে এসে ওই জন্ম পরিচয়ের কাগজপত্রগুলো এবং হিমাদ্রিবাবু যে সুদীপাকে অ্যাডাপ্ট করেছিল সেই কাগজগুলো সুদীপার মুখে ছুঁড়ে মারে ওই অংশু। সুদীপা ওই কাগজগুলো হাতে নেয় এবং তুলে নিয়ে দেখে ওই কাগজগুলো তার জন্ম পরিচয়ের কাগজ, তাকে আসলে তার বাবা সত্যি অ্যাডাপ্ট করেছিল। পিসির কাছে জানতে চায় সব সত্যিটা সুদীপা। সুদীপার পিসি সব সত্যিটাই সুদীপাকে বলে, আড়াল করার আর কোনো জায়লা থাকে না। নিজেকে অনাথ ভাবতে সুদীপার খুব কষ্ট হয়, কিছুতেই মানতে পারে না সে হিমাদ্রি মিত্রের মেয়ে না সেটা। তবে শুধু সুদীপা নয়, গায়ত্রী চৌধুরী এবং চৌধুরী বাড়ির অনেকেই এই বিষয়টা একেবারেই মানতে পারে না। গায়ত্রী চৌধুরীকে সঞ্চারী গিয়ে বলে, কি বড় মা, তুমি তো তোমার বংশ পরিচয় নিয়ে অনেক গর্ববোধ করতে, এখন এই মেয়েটা একটা বংশহীন কুলহীন মেয়ে, ওকে তুমি এ বাড়িতে জায়গা দেবে, ওকে তুমি এ বাড়িতে থাকতে দেবে? এতে তো তোমার পরিবার ধ্বংস হয়ে যাবে, তোমার পরিবারের ওপর অমঙ্গলের ছায়া পড়বে বড় মা। ভাবতে থাকে গায়ত্রী চৌধুরী, ওই গুরুমা তো বলেই ছিল যে এই মেয়েটি তার সংসারটা শেষ করে দিচ্ছে, না না, তাকে সবার কথা ভাবতে হবে। গায়ত্রী চৌধুরী সুদীপাকে বলে, সুদীপা, মায়ের পুজোটা শেষ হলেই তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাবে, এই বাড়িতে তোমার কোনো জায়গা নেই। সুদীপা গায়ত্রী চৌধুরীকে বলে, আমি এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ সুদীপা তার কথার কোনো নড়চড় করে না। আপনার পরিবারের নিয়ম নীতি আমি ভাঙতে চাই না, আজ যেহেতু আমি অনাথ, তাই আমি এই পরিবারের বউ হওয়ার যোগ্য নই। যখনই সুদীপা চোখের জল ফেলতে ফেলতে বের হতে যায়, আদিত্য সুদীপার হাতটা চেপে ধরে বলে, দাঁড়ান সুদীপা, কোথায় যাচ্ছেন? আপনি আমার স্ত্রী, আমি আপনাকে অগ্নিসাক্ষী করে বিয়ে করে নিয়ে এসেছি, আপনার একমাত্র পরিচয় আপনি আমার স্ত্রী। কিন্তু আদিত্য যতই বলুক না কেন, সুদীপা আদিত্যকে বলে, না মিস্টার চৌধুরী, আপনি তো আমার বাবাকে দেওয়া কথা রাখতে আমাকে বিয়ে করেছিলেন, এখন তো সেই বাবা আমার নিজের বাবাই নয়, আমি তার মেয়েই নই, তাহলে আপনার কথা রাখার আর কোনো দায় নেই। অংশু চিৎকার করে বলে, নাটক হচ্ছে নাটক, এই মেয়ে, এই বেরিয়ে যাও তো, এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও। এই বলেই সুদীপাকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিতে যায় অংশু। ঠিক তখনই চৌধুরী বাড়ির দরজায় এসে দাঁড়ায় জয়। জয় আসলে বৃদ্ধ হয়ে যায় এবং জয় সুদীপাকে ওই হোঁচট খেতে গেলে ধরে এবং সুদীপাকে বলে, সেই চোখ, সেই নাক, এ যেন একদম বৌদিদির, কি বলছিস এসব জয়? কিছুই বুঝতে পারে না সুদীপা। সুদীপা, গায়ত্রী সবাই জানতে চায়, কে আপনি, কাকে খুঁজছেন? জয় চিৎকার করে বলে, আমি জয়, জয় সেনগুপ্ত। আর যাকে আপনারা অনাথ বলেই বাড়ি থেকে বের করে দিচ্ছেন, সে আসলে আমাদের সেনগুপ্ত বাড়ির মেয়ে, সূর্য সেনগুপ্ত এবং দীপা সেনগুপ্তের নাতনি। ওর বংশ পরিচয় আছে, আর আমি সম্পর্কে ওর দাদু হই। মেডিকেলে সুদীপার রেজাল্ট দেখেই আমি ওকে চিনতে পারি, আমি বুঝতে পারি এটা বৌদিদি, বৌদিদির মুখ নিয়েও জন্মেছে। আদিত্যের বাবা যখন সুদীপাকে বলে যে সুদীপা অনাথ, তখন সে তার পিসিকে জিজ্ঞাসা করে। সে তার পিসিকে জিজ্ঞাসা করলে তার পিসি কোনো উত্তর দিতে পারে না। তখন সে বুঝতে পারে সে আসলেই অনাথ, আদিত্যের বাবা যেটা বলছে সেটাই ঠিক। এইভাবে সে নিজের ঘরে চলে যায় এবং তার বাবার ছবি জড়িয়ে কাঁদতে থাকে। বাড়িতে এসে সবাইকে একসঙ্গে ডাক দেয় এবং সে বলে ওঠে, সুদীপা অনাথ, ওর কোনো বংশ পরিচয় নেই। এ কথা শুনে সবাই স্তব্ধ হয়ে যায়। সুদীপা তখন অবাক হয়ে বলে ওঠে, বাবা আপনি কি বলছেন? আমি অনাথ নই, আপনি মিথ্যে কথা বলছেন। তখন অংশু শান্তভাবে বলে, আমি মিথ্যে বলছি না, এই নাও প্রমাণ, অনাথ আশ্রম থেকে আমি এই কাগজগুলো এনেছি। সেই বলে কাগজগুলো টেবিলে রেখে দেয়। সুদীপা কাপা হাতে সেগুলো তুলে নেয় এবং পড়তে থাকে, আর পড়তে পড়তে তার চোখ বেয়ে জল পড়তে থাকে। তারপর সে ঘুরে তার পিসির দিকে তাকিয়ে কাঁপা গলায় জিজ্ঞাসা করে, পিসি ইনি কি বলছেন? ইনি যেটা বলছে সেটা কি ঠিক? তখন পিসি মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে থাকে, সে একটা কথাও বলে না। তখন সুদীপা বুঝতে পারে অংশুর কথা মিথ্যে নয়, সত্যিটা এতদিন তার কাছে অজানা ছিল। সেই মুহূর্তে কান্না আটকে রাখতে পারে না, সে ছুটে নিজের ঘরে চলে যায়, দরজা বন্ধ করে দেয়। ঘরের ভেতরে গিয়ে টেবিল থেকে বাবার ছবিটা তুলে নেয়। সে ছবিটার দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলে, বাবা তাহলে কি তারা ঠিক বলছে? তুমি কি সত্যি আমাকে অনাথ আশ্রম থেকে এনেছিলে? তাহলে আমি কার মেয়ে? কথা শেষ হওয়ার আগে কান্নায় ভেঙে পড়ে সুদীপা। ছবিটা বুকের কাছে চেপে ধরে অঝরে কাঁদতে থাকে। তারপর এদিকে দেখা যায় আদিত্য বাইরে থেকে তখন বাড়ি ফিরে এসেছে এবং বাড়ি এসে সবকিছু শুনে অবাক হয়ে যায়। সে তাড়াতাড়ি ছুটে যায় সুদীপার ঘরের সামনে, গিয়ে দেখে দরজা দেওয়া। তখন আদিত্য দরজা ধাক্কা দিতে দিতে বলে, সুদীপা দরজা খোলো প্লিজ, আমি জানি তুমি কষ্ট পেয়েছো, কিন্তু আমার বিশ্বাস করো এসব আমার কাছে কিছুই বদলায় না। ভেতর থেকে তখন কোনো উত্তর আসে না, শুধু কান্নার শব্দ ভেসে আসতে থাকে। এদিকে তখন আদিত্যের কাছে অংশু এসে বলে, তুমি বুঝতে পারছো না আদিত্য, আমি যা করেছি সেটা তোমার ভালোর জন্যই করেছি, আমি চাইনি তুমি কোনো মিথ্যের ওপর সংসার করো। তখন আদিত্যের কথা শুনে রাগে কাঁপতে কাঁপতে বলে, বাবা আপনি ভুল করেছেন, জন্ম নয় মানুষ চেনা যায় তার হৃদয় দেখে। সুদীপা অনাথ হোক বা যারই মেয়ে হোক, সে আমার স্ত্রী, আমার ভালোবাসা। এই বলেই সে আবারও দরজা ধাক্কা দিতে থাকে। অবশেষে দরজাটা ধীরে ধীরে খুলে দেয় সুদীপা।
তখন সুদীপার চোখ কান্নায় লাল হয়ে গেছে। আদিত্য এগিয়ে গিয়ে তার হাত ধরে বলে ওঠে, চলো এবার তুমি কান্না থামাও, তোমার কোনো দোষ নেই, আমি তোমার পাশেই আছি, সবসময় তোমার পাশেই থাকবো। সুদীপা তখন কান্না করতে করতে বলে, তুমি কি সত্যি আমাকে মেনে নিতে পারবে? জানো যে আমার কোনো পরিচয় নেই, আমি জানতাম না যে আমি অনাথ। এরপর দেখা যায় আদিত্য আর সুদীপা ঘরে আসার পরে আদিত্য আর সুদীপার সঙ্গে কথা বলে না। তখনই সুদীপা মনে মনে ভাবে যে আমাকেই কথা বলতে হবে, উনি হয়তো আমার উপরে রাগ করে আছেন। তখনই দেখা যায় সুদীপা আদিত্যর কাছে ক্ষমা চায়। তখনই আদিত্য বলে, ক্ষমা চাইলে কি সবকিছু ক্ষমা করে দেওয়া যায়? সুদীপা, আপনি সবার সামনে আমাকে এরকমভাবে অপমান না করলেও পারতেন। তখনই সুদীপা বলে, কি করব বলুন তো, পরমাকে তো সবাই কথা শোনাচ্ছিল, আর এই মেয়েটা তো এই বাড়ি থেকে বের করে দিতে চাইছিল, কারণ আপনি তো এই বাড়ির ছেলে, আপনাকে কেউ এই বাড়ি থেকে বের করে দিবে না, কিন্তু ওই পরমাকে বাড়ি থেকে বের করে দিত, এই জন্যই আমি চুপ করে থাকতে পারিনি, আপনাকে দোষ দিয়েছি। আর আপনার তো দোষই ছিল, আপনি তো একসময় ভালোবাসতেন পরমাকে, তবে এত এত ভয় কিসের? আমি যা করেছি ভালোর জন্যই করেছি। তারপরে দেখা যায় আদিত্য ওখান থেকে চলে যায়। এরপরে দেখা যায় রূপা সুদীপাকে বলতে থাকে, কি হয়েছে মা, তোমার মনটা এত খারাপ কেন? তখনই সুদীপা রূপাকে বলে, না আমার মন খারাপ হয়নি, আমার কিচ্ছু হয়নি। অন্যদিকে তখন দেখা যায় অভ্র পরমাকে বলছে যে তুমি এত মিথ্যে কথা না বললেও পারতে, তুমি কেন সবার সামনে এতটা মিথ্যে কথা বলতে গেলে অভ্র? তখনই অভ্র বলে, পরমা আমি তোমাকে বাঁচাতে সব কিছু করতে পারি, তুমি আমাকে ভরসা নাই করতে পারো, কিন্তু আমি তো যত হোক তোমার বর, তাই তোমার বর হিসাবে সব কিছু খেয়াল রাখার দায়িত্ব আমার, এতে কোনো সমস্যা নেই। তখনই পরমা বলে, আচ্ছা তুমি আমার জন্য অনেক কিছু করেছো, আসলে তোমার মতো ভালো মানুষ আর কেউ নয় না, তুমি অনেক ভালো অভ্র। কথাটি শুনে অভ্র অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে পরমার দিকে আর মনে মনে বলে যে পরমা, যদি তুমি আমাকে চিনতে তাহলে কত না ভালো হতো, আমি যেহেতু তোমাকে কতটা ভালোবাসি সেটা তো তুমি বুঝতে পারতে, তাহলে কত না ভালো হতো, তুমি আমাকে কখনো বুঝতে পারবে না। তখনই পরমা বলে, আমি চলে যাচ্ছি অভ্র, আমি চলে গেলে কিচ্ছু হবে না, একটা কথা মনে রেখো, আমি কখনো আদিত্য আর সুদীপার জীবনের মাঝখানে আসবো না, এটুকু ভরসা তুমি আমাকে করতে পারো অভ্র। তখনই অভ্র পরমার হাতটা চেপে ধরে আর বলে, তুমি এখন কোথাও যেতে পারবে না পরমা, আমি তোমাকে বারণ করলাম। তখনই পরমা বলে, ও কেন অভ্র, তুমি তো আমাকে সহ্য করতে পারো না, আমি তোমাকে যে অন্যায়গুলো করেছি সেজন্য তুমি আমাকে কখনো ক্ষমা করতে পারবে না, তুমি না সবসময় বলো, তাহলে আমি এখন চলে যেতে চাইছি, তাহলে তুমি আমাকে আটকাচ্ছ কেন? তখনই অভ্র বলে, না পরমা, তুমি এখন যেতে পারবে না, আগে সবকিছু ঠিকঠাক হোক, তারপরে তুমি চলে যেও, আমি তোমাকে ধরে রাখবো না, কারণ তুমি আমাকে ভালোবাসো না, আমি জানি তুমি আমাকে কখনো ভালোবাসোনি। এরপর অন্যদিকে তখন দেখা যায় সুদীপার কলেজের প্রফেসর প্রীতম বসু সুদীপার বাড়ির উদ্দেশ্যে আসে আর তখনই বাড়ির সামনে দাঁড়িয়ে থাকে। সে বলে যে আমি খুব তাড়াতাড়ি সুদীপাকে দেখতে চলেছি, আমি সুদীপাকে কালকে থেকে দেখি না, কালকে একবার দেখে সুদীপার জন্য আমি আজ রাত সারা রাত ঘুমাতে পারিনি, শুধু ওর মুখটাই আমার চোখের সামনে ভেসে উঠেছে, আমি সুদীপাকে ভুলতে পারবো না। আমি জানি সুদীপা বিবাহিত, কিন্তু সুদীপার সঙ্গে আদিত্য চৌধুরীর মিল নেই, এই বিবাহিত বন্ধন বেশি দিন টিকবে না, এই জন্য আমি সুদীপাকে আমার করেই নেব, আমি ওকে আমার করে নেওয়ার জন্য যতটা দূরে যেতে হয় আমি পুরোপুরি যাব, তবুও আমি সুদীপাকে আমার করেই ছাড়বো। এরপর দেখা যায় এই প্রীতম বসু চৌধুরী পরিবারে ঢুকে পড়ে আর তখনই সেখানে শ্যামার সঙ্গে দেখা হয়ে যায়। তখন প্রীতম বসু তাকে বলে যে আপনি শুধু সুদীপাকে ডেকে দেবেন। তখনই শ্যামা বলে ওঠে যে উনি এখানে থাকেন না, ছোট বৌদি আসলে গেস্ট হাউসেই থাকে। তখনই প্রীতম বসু বলে, তাহলে ওনাকে ডেকে দিন, আমি কলেজ থেকে এসেছি। তখনই বড় মা চলে আসে আর বলে, আপনি কে? আপনাকে তো চিনলাম না। তখনই দেখা যায় প্রীতম বসু বলে, আসলে আমি কলেজ থেকে এসেছি, সুদীপা মিত্র যে কলেজে পড়ে সেই কলেজ থেকেই আমি এসেছি। আমার নাম প্রীতম বসু, আমি ওই কলেজের প্রফেসর, আমি ওর সঙ্গে দেখা করব বলে এখানে এসেছি। তখনই দেখা যায় গায়ত্রী বলে, কেন, কোনো সমস্যা হয়েছে নাকি? কি হয়েছে আমাকে বলুন তো। তখনই প্রীতম বসু বলে, আসলে সেরকম কিছু না, ও তো আমাদের গর্ব, ওর কলেজে ওর মতো বুদ্ধিমানী ছেলে থাকতে কিসের চিন্তা এত? আমি ওকে দীপাবলির উইশ করার জন্য এসেছি, আপনারা একটু ওকে ডেকে দেবেন? ও আসলে এখানে থাকে না, আমি শুনলাম আর কি। কিন্তু তখনই দেখা যায় গায়ত্রী বলে, না আপনি ভুল শুনেছেন, আসলে আপনি বসুন, আমি ওনাকে মানে সুদীপাকে ডেকে দিচ্ছি। তখনই প্রীতম বসু বলে, আচ্ছা আপনাকে ডাকতে হবে না, আমি শুধু আমাকে বলুন, আমি গিয়ে ওকে উইশ করব। তখনই দেখা যায় গায়ত্রী বলে, না আপনি বসুন। গায়ত্রী তখন শ্যামাকে পাতালে সুদীপাকে ডাকার জন্য। তখনই শ্যামা সুদীপাকে ডেকে আনে আর সুদীপা প্রীতম বসুকে দেখে অবাক হয়ে যায় আর বলে, স্যার আপনি এখানে, কি কোনো সমস্যা হয়েছে নাকি? কিসের জন্য এখানে এসেছেন? আপনি তো আমাকে বলেননি যে আগে আপনাদের বাড়িতে আসবেন। তখনই দেখা যায় প্রীতম বসু বলে, সবকিছু কি বলে কয়ে আসতে হয় নাকি সুদীপা? আমি এসেছি, তুমি খুশি হওনি? তখনই সুদীপা আমতা আমতা করে বলতে থাকে, আমি খুশি হই বা না হই, কিন্তু আপনি কেন এসেছেন সেটা তো বুঝতে পারছি না স্যার। আর প্রীতম বসুকে দেখে রাগে কসমস করতে থাকে এদিকে আদিত্য। তখনই গায়ত্রী বলে, আগে বসতে তো দাও তোমার স্যারকে সুদীপা, তারপরে কথা বলো। তখনই দেখা যায় স্যার প্রীতম বসু বলে, না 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 না, আমি ঠিক আছি, আমি যে কাজে এসেছি সেই কাজটা করেই আমি চলে যাবো এক্ষুনি।